মেহমানদের আপ্যায়নের জন্য আমার কাছে মনে হয় শাসলিকটা অনেক বেশি মজাদার আর সবারই শাসলিকটা কম বেশি অনেক বেশি পছন্দের। আজকে একটা মজাদার shashlik recipe আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি zunaira,s MOM YouTube চ্যানেলে। প্রথমে এখানে মুরগি মাংসগুলোকে আমি বুকের যে মাংসটা সেটাকে একটু ছোট ছোট করে টুকরা নিয়েছি। এখানে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ এরকম চৌকা করে ছোট করে টুকরো করে নিয়েছি। আর এখানে হাফ টি স্পুন করে হচ্ছে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো আমি হাফ চামচ করে দিয়ে দিয়েছি। টমেটো সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, চিলি সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ, টক দই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ করে। এখন হাত দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। আর তার আগে এখানে 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এটা ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং করবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ আর 1 স্লাইস লেবু রস দিয়ে দিচ্ছি। লেবু রসটা অনেক সুন্দর ফ্লেভার নিয়ে আসবে আর চিকেনের যে একটা এক্সট্রা ফ্লেভার থাকে সেটাকে একদম নষ্ট করে দিবে, সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট করবে। এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আর এই মাখানোটা কিন্তু খুব ভালোভাবে হতে হবে। যত ভালোভাবে মাখানো যাবে চিকেনের স্বাদটা কিন্তু বা শাসলিকের যেই স্বাদটা সেটা অনেক বেশি ভালো হবে। আর এই অবস্থায় খুব সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রাখবো 30 মিনিটের মতো। আপনারা চাইলে কিন্তু ওভারনাইট এটাকে ম্যারিনেট করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই, তাতে করে টেস্টটা আরো বেটার পাওয়া যাবে। এই পর্যায়ে আমি কাঠিগুলো নিয়েছি আর কাঠিগুলো আমি ফ্রিজে রেখে, ডিপ ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি সুন্দরভাবে সাজিয়ে আমার পছন্দ মতো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এটা দিয়ে দিতে পারেন। আর গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ একদম চিকেন সুন্দরভাবে দিয়ে নিয়েছি। আর এক এক করে একই প্রসেসে আমি সবগুলোকে গেঁথে নিব। আর কাছিটা ফ্রিজে রাখলে হবে কি, এটা যখন ভেজে নেবেন তখন কিন্তু কাছিটা একদম পুড়ে যাবে না, একদম ঠিকঠাক থাকবে। এই জন্য কিন্তু কাছিটা একটু ডিপ ফ্রিজে রেখে নেবেন, তাহলে অনেক বেশি ভালো হবে। এক এক করে আমি সবগুলো একই প্রসেস ফলো করে বানিয়ে নিয়েছি আর সবগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছে। আর কতটা সুন্দর লাগছে দেখুন। এখন ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানে আমি এখানে বাটার দিয়ে দিচ্ছি। সাসলিক তৈরি করার জন্য অবশ্যই বাটারটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। না হলে যদি তেল দিয়ে ভাজেন তাহলেও এটা ভালো লাগবে, কিন্তু বাটার দিয়ে ভাজলে যে একটা মজা সেটা পাওয়া যাবে না। সুতরাং আপনারা বাটার দিয়ে ভাজা ট্রাই করবেন। বাটারটা যখন মেল্ট হয়ে গিয়েছে আমি এক এক করে সব শাসলিকগুলো দিয়ে নিয়েছি আর 1 মিনিট করে করে উল্টে পাল্টে আমি এটাকে ভালোভাবে ভেজে নিব। শাসলিকের চিকেনটা অনেক বেশি ভাজার দরকার নেই, কারণ এটা কিন্তু চিকেনটা যেহেতু ছোট করে কিউব করে কাটে, খুব তাড়াতাড়ি এটা কিন্তু সিদ্ধ হয়ে যায়। সুন্দর একটা কালার আসলে আমি এটাকে উঠিয়ে নিব। যখন একটু ব্রাউন কালার আসবে, একটা প্রপার স্মেল আসবে, তখন কিন্তু আমি এটাকে উঠিয়ে নিব। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর উপর থেকে এভাবে একটু পরপর বাটার ব্রাশ করে দিবেন, তাহলে বাটারের যে একটা ফ্লেভার সেটা একদম স্ট্রং থাকবে। যখন মুখে বাইট করবেন তখন বাটারের ফ্লেভার পাওয়া যাবে, শাসলিকটা অনেক বেশি মজাদার হবে।
আর আজকে সাসলিকটা আপনারা যখন বাসায় তৈরি করবেন তখন বাহিরের সাসলিক আপনাদের কাছে আর একদমই ভালো লাগবে না। আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এক এক করে আমি তুলে নিচ্ছি। আমি আগে আরও তুলে নিয়েছিলাম, সেগুলো খাওয়া হয়ে গিয়েছে, এজন্য আমি লাস্টেরটা দেখাচ্ছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে, আর এত সুন্দর ফ্লেভার ছিল, আর কি বলবো। আপনারা কিন্তু অবশ্যই এভাবে রেসিপিটি বাসায় ট্রাই করবেন। যেই মশলাগুলো দিয়েছি অবশ্যই সেগুলো দেওয়া ট্রাই করবেন, তাহলে আর কোনো মশলার প্রয়োজন হবে না। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।